নতুন শিক্ষাক্রম, নতুন শিক্ষাক্রম, নতুন শিক্ষাক্রম, এই আপডেট না ওই আপডেট, এই আপডেট না সেই আপডেট, নানান আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয় নতুন শিক্ষাক্রম। আজকে জাতিকে ধ্বংস করার জন্য আর একটি নতুন শিক্ষাক্রমের নতুন একটি আপডেট নিয়ে আসলো, সেটি হচ্ছে SSC তে ফেল করেও একাদশে ভর্তির সুযোগ। SSC তে আপনি যদি ফেলও করেন তাহলে আপনি একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন। আপনি সেখানে এক বিষয় বা দুই বিষয় হোক আপনি যদি ফেল করেন তারপরও আপনি কি করতে পারবেন, আপনি ভর্তি হতে পারবেন একাদশ শ্রেণীতে। দেখুন, যেখানে ছাত্রছাত্রীদের লেখাপড়ার বয়স, যেখানে ছাত্রছাত্রীরা শিখবে, সেখানে ছাত্রছাত্রীরা আনন্দ করবে, উল্লাস করবে। হ্যাঁ, কখন আর শিখবে? আমার প্রশ্নটা হচ্ছে কখন ছাত্রছাত্রীরা শিখবে? দেখুন এখানে কি বলা হয়েছে, দৈনিক শিক্ষা.com প্রতিবেদনে এখানে বলা হয়েছে SSC তে এক বা দুই বিষয় ফেল করেও একাদশ শ্রেণীতে ভর্তির সুযোগ পাবেন, তবে পরের 2 বছরের মধ্যে তাকে পাবলিক মূল্যায়নে অংশ নিয়ে বিষয়গুলোর পাশ করতে হবে। এখানে বলা হয়েছে যে আপনি SSC পরীক্ষায় ফেল করছেন, ব্যাপার না, আপনি একাদশে ভর্তি হতে পারবেন এবং একাদশ শ্রেণীতে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যে দুটা বছর আছে, দুটা বছরের মধ্যে আপনার SSC পরীক্ষার যে বিষয়গুলোতে আপনি ফেল করেছেন সেই বিষয়গুলোতে আপনার পরীক্ষা দিতে হবে। মানে শিক্ষা ব্যবস্থায় এতটা নগণ্যভাবে মানে উপস্থাপন করতেছে যাতে কোনো ছাত্রছাত্রীর পড়ারই দরকার নেই, তারা ড্যান্স করবে, রাস্তাঘাটে হাঁটবে, টিকটক বানাবে, এই ভিডিও করবে, সেই ভিডিও করবে, তাতেই যথেষ্ট। আমি এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমি আর বেশি কিছু বলতে চাই না। এ দ্বারা যে জাতির কিছু উন্নতি হবে তা আমি মানে ভবিষ্যৎ সম্পর্কে আমি কিছু এই জাতি নিয়ে আশা করতে পারি না। আমি আজ আর কিছু বলবো না। এই নিউজটা দেখার পরে আমার মাথাটা এমনিতেই আউট হয়ে গিয়েছে। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।